ভাই, প্রথমত কথা হইল কি, যুক্তিতর্ক অনেকই দেওয়া যায়, আপনিও দিতে পারবেন, আমিও দিতে পারবো, কিন্তু যুক্তিতর্ক দেওয়ার মাধ্যম কখনো ফেসবুক গ্রুপ না, বিশেষ করে ধর্মীয় আলোচনায়। এখন আপনারা আমি ছোট করতে পারি, আপনি আমার করতে পারেন, এর জন্য কারো ধর্মে না, বরং ধর্মের অপমান করা হয়, তাই না? এখন যদি প্রশ্ন করলেন, কি জানি প্রশ্ন করলেন যে মুসলিম ধর্ষক না কি একটা এই বিষয় উপর একটা দেখলাম। এখন ভারতে কি ধর্ষণ হয় না? ভারতে তো একটা সিংহভাগ হিন্দু, তাহলে কি আমরা বলবো যে এটা হিন্দুর মূর্তি পূজার থেকে মনে হয় ধর্ম দর্শন করা যায়? তো এটা তো আসলে না, এগুলো কথা আসে না, তাই না? বরং যারা এগুলো করবে তাদের জন্য জাহান্নাম, যারা ভালো কাজ করবে তাদের জন্যই তো জান্নাত, তাই না? এমন তো না যে গণহারে যে দর্শন করবে হেও জান্নাতে যাবে, এমন তো বিষয়টা না, না। সো এগুলো নিয়ে আলাপ এখানে দেওয়া জরুরি না।
ধর্ষণ তো সৌদি আরবেও হয়, ধর্ষণ তো পাকিস্তানেও হয়, ধর্ষণ তো বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে হুজুররাও করে। সোজা কথা হচ্ছে, দাড়ি টুপি পরে নিজের এক হাত লম্বা নুনুর ছবিটা সবাইকে দেখানোর দরকারটা কি? আপনার জাতের লোক যখন নোংরামি করে তখন সেটাকে দোষ মনে হয় না আপনার?
মুসলিমরা যায় ধর্ষণ করে, আমার মনে হয় টুপি পাঞ্জাবি পরে এসে তোমরা ধর্ষণ করো, ধর্ষণ করি ও ছবি তুলি সেটা হুজুরদের নামে চালাই দাও। মূলত ধর্ষণকারী তো তোমরাই ভাই।
হুজুররা মাদ্রাসায় যে বলাৎকারগুলো করে, শিশুদেরকে যে নির্যাতনগুলো করে, সেগুলোকে আমি গিয়ে করি, লজ্জা লাগে না? নিজের হুজুরের জাত, এ মুসলমানের জাত যেগুলো আছে সেগুলো যে মাদ্রাসার মধ্যে বলাৎকার করে, তাদের বিরুদ্ধে কথা বলতে কি লজ্জা লাগে? নাকি নিজেও তুমি সেই জাতের লোক, নিজেও তুমি বলাৎকার করো মানুষকে, সেই জন্য বলাৎকারকারীর বিরুদ্ধে কথা বলতে তোমার গায়ে লাগতেছে না?
তোমাদের মতো কিছু মানুষ ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে হুজুরদের মতো শিক্ষা অর্জন করি আমরা অনেকগুলো দেখেছি এবং অনেকগুলো ধরেছি যে তারা মুসলিম না, তারাই মূলত এই কাজগুলো করে বেড়ায়। টুপি মাথায় দিয়ে ইসলামের ভিতরে ঢুকি এইগুলো করে ইসলামের উপর চাপাই দেয়।
এখন আপনার মাথায় প্রথমত সমস্যা আছে, বুঝছেন, এর জন্য আপনার ডাক্তার দেখানো উচিত। আমি কারো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলিনি, বরং আমি স্পষ্ট বলেছি যে এইগুলোর জন্য জাহান্নাম জাহান্নাম, জান্নাত জাহান্নাম রাখছে। সো যে যাবে কর্মফল করবে, কোরআনের আয়াত সে সেভাবে ভোগ করবে। তো এইগুলো নিয়ে তো আর বাড়াবাড়ি বা তারে তো শাস্তি দেওয়ার অধিকার আমার নাই, বা তারে পুরস্কৃত করার অধিকারও নেই, এটা স্বয়ং আল্লাহ তাআলা করবে, তাই না? সো এইগুলো নিয়ে আমরা যতই কথা কথা বলি এগুলো তো লাভ নেই। এমন তো না যে শুধু জান্নাত বানাই রাখছে যে সবাই জান্নাতে যাবে না, তো জাহান্নাম তো আছে এই, তাই না? এমনকি বলাৎকার কি আপনার ভারতে হয় না? তারা সাধু, অনন্য যে রাষ্ট্র আছে বেধর্মী, এগুলো হয় না? অস্ট্রেলিয়া হয় না? এগুলো তো একেবারে স্পষ্ট তারা বৈধতা দিচ্ছে রে ভাই, তার সেই নিয়ে কথা বলেন।
তারা যে ইসলামের কেউ না, সেটার প্রমাণটা কে দিবে? প্রমাণটা দাও তুমি। খালি মেসেজের মধ্যে লাফাও কেন? তুমি প্রমাণটা দাও যে ওই হুজুর আসলে মুসলিম না, এটার প্রমাণটা তুমি দিবা। যদি প্রমাণ দিতে না পারো, তোমার পিতার সংখ্যা কয়েক কোটি হিন্দু।
এত নীতিবাক্য ছাড়বে না ভাই, ভারত তো ছাগলের পর্যন্ত আপনারা ছাড়েন নাই তো ভাই, এই নাই ছাগলের পর্যন্ত আপনারা দর্শন করে দিয়েছেন, এই রেকর্ড নাই। আর সেইগুলোকে সাবধান বলতেছি যে এইগুলো নিয়ে ফেসবুকে আলোচনা বা গ্রুপ খুলে আলোচনা, আমরা আমি ছোটো করতাম, আমার ছোটো করতাম, তো ধর্মীয় লাভ কি? এবং ধর্মীয় জ্ঞান অর্জন করেন ই করেন, এটাই যথেষ্ট। এইগুলো নিয়ে একজন আরেকজন ছোটো করে আপনি আমার কিছু করতে পারবেন, আমি আপনার কিছু করতাম, হুদাই কোনো পেঁচাল নাই টোচাল নাই, আর কোনো কাম নাই। কাম কাজ থাকলে কাম কাজ করেন, এইটা কাজ হইবে, বুঝছেন? এই তো ওই ফালতু ফালতু পেঁচাল না পারে নিজের ধর্ম পালন করেন আর কাম কাজ করেন, জীবন উন্নতি করেন, আর এইসব কেনা বাদ দেন।
নীতিবাক্য এখানে চোদাইও না, এখানে ভারত নিয়ে তো কথা হচ্ছে না। কথা হচ্ছে তোমরা যারা মুসলমানের জাত আছো, তারা কোনো কারণ ছাড়া মেয়েদের ইনবক্সের মধ্যে, পুরুষদের ইনবক্সের মধ্যে নিজের এত বড় একটা নুনুর ছবি দাও কেন? যে ছবিটা দিছে তুমি তার বিরুদ্ধে কথা নেওয়ার ভারত কেন কেন? ভারত তোমার কি বারেকে লাগাইছিল?
এ দেখ ভাই দেখ, এ দেখো যে তোমাদের মতো খ্রিস্টানরা মাদ্রাসা এইভাবে করে পড়াশোনা করে মাদ্রাসাগুলো থেকে এলেম অর্জন করে এই কাজ করে ইসলামকে ধ্বংস করছে।
আচ্ছা, এই সোয়াক্স না কি আইডি নাম হয়তো দেখলাম মাত্র, ওর মাথায় সমস্যা আছে, ওর একটু হসপিটালাইজড করা দরকার, মাস্ট বি নিডেড। মানে আমার কথা হলো আমি একটা ইয়ে দিলাম যে কারো পক্ষ বিপক্ষ করলাম না, সুন্দরভাবে কথা বললাম, ওই মুসলিমকে অপবাদ দিয়ে ই মাইরে যায়, ও আমার ছবিগুলো ইনবক্সে দিয়ে আমার ব্লক করে দিয়েছে। কি পরিমাণ বলদ, টাটকা বলদ, এইগুলো পয়দা করছিল কোন জায়গা দিয়ে? মানে আর মাথায় কোনো কাম নেই, সারাদিন মুসলিম বিদ্বেষী মাথায় করে, আর তাছাড়া কোনো কাজ নাই, করবে কি? মানে কাম কাজ নাই, এই খায় আর মনে হয় এই ভারতের র দিয়ে টাকা পায়, এই বইয়ে বইয়ে খায়। আমাকে তো ওই কাম কাজ আছে ভাই, ব্যবসায় সময় দিতে হয় ভাই, এই তোমার মনে হয় আলতু ফালতু।
ভাই ও ইসলাম ধর্ম না, ওর সঙ্গে কথা বলা ঠিক হবে না। হ্যাঁ, ও ইসলাম ধর্ম ওর ত্যাগ করেছে, করে এখন ও খ্রিস্টান, ওর সঙ্গে কথা বলিও না।